বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি ঘুরতে নিয়ে যাব লখনউ মেট্রোতে। হ্যাঁ, ভাবছো যে কাল অবধি তো বাড়িতেই ছিল, আজকে কি করে লখনউ মেট্রোতে পৌঁছে গেল? না, একদমই না। আসলে কয়েক মাস আগেই আমি গেছিলাম লখনৌতে, এই হোটেলটিতে ছিলাম, হোটেল নির্মল প্যালেস। প্রথমে পাশের হোটেলটিতে বুক করেছিলাম, কিন্তু একটা প্রবলেম ছিল। যাই হোক, সেসব জায়গাতে আজকে আর যাচ্ছি না এখন। আমার হোটেলটা ভালোই ছিল। আসলে কয়েক মাস আগে যখন আমি লখনৌতে গেছিলাম, তখন আমার লখনৌয়ের মেট্রোতে চড়ার খুব ইচ্ছা হয়েছিল। তাই একদিন সকালবেলায় আমি এরকম হোটেল থেকে বেরিয়ে, মানে তখন কটা বাজে, সকাল 7টা বাজে, একটা উইকডেজ ছিল, আমার যতদূর মনে হয় সেটা একটা সোমবার ছিল। তো আমি নিজে নিজেই হাঁটতে হাঁটতে বেরিয়ে গেলাম। আমার হোটেলের খুব কাছেই ছিল লখনৌয়ের চারবাগ স্টেশন এবং সেই চারবাগ স্টেশনের পাশেই ছিল চারবাগ মেট্রো স্টেশন। তো আমি সেই হোটেলটা থেকেই বেরিয়ে রাস্তা ধরে ধরে আমি একদম চারবাগ স্টেশনের, মানে চারবাগ মেট্রো স্টেশনের দিকে হাঁটা দিলাম। আসলে আমার মেট্রো রেলওয়ে বরাবরই খুব ভালো লাগে, সেটা কলকাতা হোক বা অন্য কোনো শহর। কিন্তু এখনও অবধি আমি কলকাতা ছাড়া অন্য কোনো শহরের মেট্রোতে, মানে মেট্রো রেলওয়েজে উঠিনি। তো সেই জন্য যখন লখনৌতে আমি জানতে পেরেছিলাম যে এখানে মেট্রো চলাচল করে, তাই আমি ভেবেছিলাম যে অবশ্যই আমাকে একবার চড়ে দেখতে হবে। আলাদা কোনো ফিলিংস হবে না সেটা আমিও জানি, কিন্তু মেট্রো বলে কথা না। তাছাড়া আমরা সেই শহর থেকে বিলং করি যেখানে মেট্রো প্রথমবার এসেছিল। তো দেখা যাক যে বাকি যে শহরগুলোতে মেট্রো আছে, তার মধ্যে লখনৌ একটা, তো সেখানে মেট্রো কীরকম চলে। অবশ্যই কলকাতা শহরের মতো এটা মাটির তলা দিয়ে চলে না। মাটির তলাতে এটা মেশে কেবলমাত্র এয়ারপোর্টের দিকে। এই যে ম্যাপ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বোর্ডটা, এখানে ডান দিকে হচ্ছে চৌধুরী চরণ সিং এয়ারপোর্ট, বাঁ দিকে চারবাগ রেলওয়ে স্টেশন, আর ডান দিকে কানপুরে যাওয়ার রাস্তা। তো ওই যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছেন, ঠিক ফ্লাইওভার না, একটা ব্রিজ, ওটা বেসিক্যালি মেট্রোর ব্রিজ। I mean, যেদিন আমি এই মেট্রোতে ভিডিওটা করছি, তার দুদিন পরেই বা একদিন পরেই আমার ছিল, হ্যাঁ দুদিন পরে ছিল আমার এই এয়ারপোর্ট থেকেই আমাকে ফিরতে হতো। তো বাড়ির লোকজন ছিল, তো তারা তো কেউ মেট্রোতে করে আর যাবে না, তাছাড়া খুব সকালের ফ্লাইট ছিল আমার। তো আমারই একবার ইচ্ছা হয়েছিল যে আমি একবার মেট্রো করে পুরো একদম শেষ স্টেশন, একদিকের শেষ স্টেশন মেট্রোতে যা, I mean sorry এয়ারপোর্টে যাব, গিয়ে একবার আগে ভাগে একটু এয়ারপোর্টটা একটু দেখতাম, এই আর কি। কারণ যেদিন সকালবেলা আসবো, খুব সকালবেলা, তখন তো বলতে গেলে বাইরে সব কিছু অন্ধকার, ভালো করে সব ভিডিও তোলা হবে না, সেই জন্য আর কি। তো আমি হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম চারবাগ মেট্রো স্টেশনে। তার দুদিন আগেই আমি বারাণসী থেকে এসেছিলাম। এই চারবাগ মেট্রো স্টেশনের পাশে যে চারবাগ স্টেশন, নর্মাল মানে ইন্ডিয়ান রেলওয়েজের যে স্টেশন, সেখানে নেমেছিলাম। আমার কলকাতা থেকে বারাণসী যাওয়া হয়েছিল ফ্লাইটে, বারাণসী থেকে লখনৌ গেছিলাম আমি ট্রেনে, একটা সুপারফাস্ট এক্সপ্রেস ছিল। আবার আমি লখনৌ থেকে কলকাতা ফিরেছিলামও ফ্লাইটে। ফ্লাইট জার্নি খুব ভালো ছিল, সেসব ভিডিও না হয় কোনো সময় দেবো। তো দেখতে পাচ্ছেন আমি চারবাগ মেট্রো স্টেশন ধরে উঠছি। চারবাগ মেট্রো স্টেশনের এই হচ্ছে এসকালেটর, সেই এসকালেটর ধরে আমি একদম ওপরে উঠে গেলাম। এরপরে তো টিকিট কাটার পালা টালা এইসব থাকবেই। তো এই আর কি, নিজের একটা ভিডিও করতে করতেই আমি ওপরে উঠে গেলাম। পাশে যে সিঁড়ি আছে দেখতে পাচ্ছেন, যথেষ্ট চওড়া ফর পেডেস্ট্রিয়ান, মানে ধরুন যারা পায়ে হেঁটে যাবে আর কি। তো এসকালেটারের থেকে নেমে আমি এবার গুটি গুটি পায়ে এগোচ্ছি আর একটু চেক করতে করতে যাচ্ছি যে আমাদের মেট্রোদের মেট্রোর মধ্যে সব কিছু একই নাকি। মোটামুটি দেখলাম মোটামুটি এক, এখানে একটা নির্দেশিকা বড় করে দেওয়া রয়েছে, বাকি সব কিছু একদম ঠিকঠাক। খুব বড় নতুন আধুনিক মেট্রো স্টেশন। আসলে কলকাতা মেট্রো স্টেশন যখন তৈরি হয়েছিল তখন মাটির নিচে ছিল, এত কিছু সুবিধা ছিল না। এখানে যে টোকেন এখানেও বার করা যায় এখন, যেমন আমাদের কলকাতায় আছে টোকেন সিস্টেম, একটা অনলাইন স্ক্রিন থেকে আপনাকে লাইনে দাঁড়াতে হবে না, যদি কারোর মোবাইল অ্যাপও না থাকে তাই আর কি। কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছিল সেই সময়, তাই কিছুতেই কিছু হলো না, অনেকেই করলো বাট হলো না। এখানে না সিকিউরিটিটা সাংঘাতিক। যাই হোক, সে কথায় আসছি। তো আমি ওপরে উঠে এলাম, এটা ভূগর্ভস্থ নয়, এটি ওপরে ফ্লাই মানে I mean ব্রিজের ওপরে, যেরকম আমাদের এখন কলকাতা মেট্রো স্টেশনের অনেক ট্রেনই এরকম ওপরে, অনেক স্টেশনই ওরকম ওপরে। তো যাই হোক, আমার বাঁ দিকে যদি দেখাই, মানে স্ক্রিনের বাঁ দিকে হচ্ছে এয়ারপোর্টের দিকে রাস্তা, আর এদিকে ডান দিকেও হচ্ছে আরও কিছু মেট্রো স্টেশন আছে। তো দেখতে পাচ্ছেন মেট্রো এখন ঢুকছে। এখানে না খুব সকাল সকাল মেট্রো চালু হয়ে যায়, মানে বোধহয় আমি যদি খুব ভুল না হই তো উইকডেজে 6টা 6টার দিকে চালু হয়ে যায়। এখানে মাত্র 4টি এখানে কোচ থাকে, অত বড় বা লম্বা মেট্রো নয়। অনেকে বলে লখনউ মেট্রো নাকি লসে রান করে, কিন্তু আমি অত কিছু স্ট্যাটিস্টিক্সে যেতে রাজি নই, সরকারি বিষয় আমি বুঝবো না। মেট্রো খুব কাজের জিনিস, আমি এটাই বলতে পারি। এখানে এরকম স্টিকার রয়েছে যে এখান থেকেই উঠবেন, ফলে কোনো হুড়োহুড়ি হয় না। তো সেখান থেকে সেখানে দাঁড়িয়ে উঠে পড়লাম আর কি।
মেট্রো স্টেশনে অল্প, একদমই অল্প লোক ছিল। এখানে সিট নিয়ে কোনো ক্যাওয়াস ছিল না, কেউ কারোর সিট ছাড়তে রাজি নয় এরকম ছিল না। তো আমি এবার ওপর থেকে ভিডিও করতে শুরু করেছি গোটা লখনৌ শহরের। লখনৌ শহরটা অ্যাকচুয়ালি যদি আর্কিটেকচারাল ভিউ থেকে বলি তাহলে না দুভাগে বিভক্ত। একটা হচ্ছে মডার্ন লখনৌ শহর, যেখানে কিনা মোটামুটি সব রকম আধুনিক জায়গা আছে আর কি, আধুনিক জিনিসপত্র আছে। আর একটা হচ্ছে আপনার হিস্টোরিক্যাল বা হেরিটেজ লখনৌ সিটি। সেখানে মানে I mean আমরা যা দেখেছি অত লখনৌয়ের প্রাচীন সৌধ, ইমারত, এইসব জায়গাগুলো রয়েছে। তো দুটো জায়গা কিন্তু দুটোর থেকে পুরোপুরি আলাদা। এবার হিস্টোরিক্যাল লখনৌয়ের ওপর দিয়ে সম্ভবত মেট্রো চলে না, মানে অন্তত আমি যেদিকটায় যাচ্ছি সেদিকে তো হিস্টোরিক্যাল লখনৌ পড়েই না। হ্যাঁ, কিছু কিছু গির্জা যেমন এটা একটা ছিল, সেটা থাকতেই পারে, আমি যদিও জানি না এটার বয়স কত, বাট ওভারঅল আমি সবার থেকে যা জেনেছি, বা ধরুন পরের দিন আমি যখন ফ্লাইটে যাবো আর কি, তো এয়ারপোর্টের দিকে আমি যাচ্ছি, এই একই রকম, এই একই ব্রিজের তলা দিয়েই রাস্তা আছে আর কি। তো তখন আমার কিন্তু চারপাশের রাস্তা কিন্তু যথেষ্ট, বা চারপাশের বিল্ডিংগুলো কিন্তু যথেষ্ট আধুনিক লেগেছে। আর হিস্টোরিক্যাল লখনৌ যে অংশটা, সেদিকে যখন আমি যাচ্ছি, I mean গেছিলাম, সেখানেও যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু বোঝাই যাচ্ছিল যে জায়গাটা বেশ পুরনো পুরনো। তো যাই হোক, একের পর এক স্টেশন এলো। তো লাস্ট স্টেশনটার নাম সম্ভবত দুর্গাপুরী ছিল, দুর্গাপুরী, দুর্গাপুর নয়। যাই হোক, তো মেট্রো চলছে তার নিজের গতিতে, আমিও দেখাতে শুরু করেছি একের বিল্ডিংয়ের একের পর এক ছবি, যেখানে একটা হসপিটালের ছবি, একদিকে একটা শপিং মল ছিল, মাল্টিপ্লেক্স ছিল, বেশ বড় বড় উঁচু উঁচু বিল্ডিং দেখতেই পাচ্ছেন, রীতিমতো ঝকঝক তকতক করছে সব বিল্ডিংগুলো। তো মাঝে মধ্যে নিজের ছবি তুলতেও ভালো লাগে, এই আর কি। আসলে এই ভিডিওটা যখন তুলেছিলাম আমার খুব ইচ্ছা ছিল যে আমি এটা ইউটিউবে দেবো, কিন্তু তখন কোনো না কোনো কারণে আমার হয়ে ওঠেনি। যাই হোক, তো সরি, বিভিন্ন রকম ক্যামেরার অ্যাঙ্গেলে ছবি তুলেছি, যদিও আমার এতদিন পরে ফাইনালি আমি এতদিন মানে কি জাস্ট 2-3 মাস পরে আমি ভিডিওগুলো দিতে পারছি। আমার মনে হয় যে আপনারাও যদি দেখেন তাহলে হয়তো আপনাদেরও এই লখনৌতে যাওয়ার একটা ইচ্ছা থাকতে পারে। অবশ্যই আমি বলছি না যে শুধুমাত্র মেট্রোতে চড়ার জন্যই আমি লখনৌতে গেছি, কারণ সেটা তো কোনো পয়েন্ট নয়। আসলে কি বলুন তো, আমাদের দেশের রেলওয়েজ, সেটা মেট্রো রেলওয়ে হোক কিংবা সাধারণ I mean railways যেগুলো থাকে আর কি, মানে ইন্ডিয়ান রেলওয়েজ, সেটা কিন্তু আমাদের দেশেরই গর্ব। আমাদেরই উচিত, আমাদেরই দায়িত্ব, আমাদেরই কর্তব্য এগুলোকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা এবং আমার সহযাত্রীদের কোনো রকমভাবেই বিরক্ত না করা। যদিও আমি জানি যে এসব কথা আজকাল আর কেউই শোনে টোনে না, তবুও কি বলবো, আমি আমার দেশের গর্বকে অকারণে তো কালিমা লিপ্ত হতে দিতে পারি না। দেখতে পাচ্ছেন ওই যে দূর থেকে বাঁ দিকে দেখুন লম্বা, I mean বুঝতে পারছেন নাকি জানি না, একদম বাঁ দিকে শেড দেওয়া মনে হচ্ছে, ওটাই কিন্তু অ্যাকচুয়ালি লখনউ এয়ারপোর্ট। আর নামটা বোধহয় চৌধুরী চরণ সিং ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো ফাইনালি এই ব্রিজটা ঘুরে না একদম ওই এয়ারপোর্টের তলায় ঢুকে যাবে। আমরা যখন ধরুন পরের দিন আমি যখন এয়ারপোর্টে গেছিলাম, এরকমই আরেকটা ফ্লাইওভার পাশাপাশি যাবে রাস্তা থেকে উঠে গিয়ে একদম কলকাতা এয়ারপোর্ট যেরকম ওপরের মানে ডিপার্চারেরটাই যেরকম আর কি, একদম ওপরের গেটে গিয়ে দাঁড়ায়, আর একদম ঠিক সেরকমই। যেমন দেখুন দেখুন একদম ঠিক এয়ারপোর্টের দিকে কিন্তু এখন যাচ্ছে। এবার আস্তে আস্তে এটা ওপর থেকে নিচে নামতে থাকবে। এই দেখুন ঢালটা, বুঝতে পারছেন আশা করি। এবার আমরা এয়ারপোর্টের তলায় ঢুকে যাব। একদম এয়ারপোর্টের তলাতে কিছুটা একদম জায়গা আছে, এখানে মেট্রোটা ওখানেই থেমে যাবে। তো সেই আর কি। তো আমার গাড়িটা দেখুন, গাড়ির সামনে মাথাটা হয়তো দেখা যাচ্ছে যদি একটু ভালো করে দেখেন। তো গাড়ি একদম শেষে গিয়ে এয়ারপোর্টের তলাতে গিয়ে, পুরোপুরি এয়ারপোর্টের ঠিক তলা নয় আর কি, পাশাপাশি একদম ওখানে গিয়ে ঢুকে যাবে। সেখান থেকে আপনি একদম মানে বেরোলেই সামনেই এয়ারপোর্ট। তো আমি প্রথমবার এই লখনউ এয়ারপোর্টের এখানে এসেছিলাম এই মেট্রোতে চড়েই। যদিও সেদিন আমার কোনো কাজ ছিল না, কারণ মেট্রোতে তো সরি, কারণ এয়ারপোর্টে তো আর বারবার কাজ থাকে না মানুষের, যদি না কারো টিকিট কাটতে হয় ইত্যাদি। তাছাড়া আমি ঘুরতে এসেছি, দুদিন পরেই আমার ফ্লাইট ছিল, অকারণে দুদিন আগে আমি কেন আসবো? জাস্ট এসেছিলাম এই জন্য যে এখানকার মেট্রো কীরকম। আর আপনাদের আগেও বললাম যে আমি মেট্রো চড়তে খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে মেট্রোর পরিষ্কার পরিচ্ছন্নতা, মেট্রোতে যাত্রীদের দেখবেন ব্যবহারটাও ভালো থাকে। এখানে অকারণে হকার টকার এসে বিরক্ত করে না, কোনো কেউ জোর করে ভিক্ষা চায় না, তো এই আর কি। তো চারদিকে এখন একটু আর কিছু দেখা যাচ্ছে না প্রকৃতি, কারণ আমরা এখন সুড়ঙ্গের তলায় এয়ারপোর্টের দিকে। তাই ভালোই টাইম লাগে কিন্তু এই জায়গাটায় পৌঁছাতে। দেখুন এবার গেট খুলে যাবে, আমরা এবার বেরোবো আস্তে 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 আস্তে। তো ক্যামেরাতে যেই ভিডিওটা মানে I mean এই গেট খুলতে যতক্ষণ লাগে আর কি, তো একটু ওয়েট করুন আমার সাথে। তো এবার চৌধুরী চরণ সিং এয়ারপোর্ট যে রয়েছে তার সেখানকার যে মেট্রো স্টেশন, একই নামের মেট্রো স্টেশন, তো সেইখানে কিন্তু আমরা আবার পৌঁছে গেছি। গেটটা খুলে গেল, আমি বেরিয়ে পড়লাম এখান থেকে। বেরিয়ে গিয়ে প্রথমে আমার বাঁ হাতে একটা ফলক চোখে পড়লো। ফলকটার ভিডিও কি তুলেছিলাম? দাঁড়ান দেখি ফলকটা, তুলেছি তুলেছি। এটা নরেন্দ্র মোদী উদ্বোধন করেছিলেন। সরি, আমার হয়তো ক্যামেরাটা আরও একটু বেশিক্ষণ রাখা উচিত ছিল। এসকেলেটর দিয়ে ওপরে এসে টিকিট কাউন্টারের টিকিট দেখাতে হয় আর কি, মানে ঠিক যেরকম এখানে একই সিস্টেম টোকেন ওই আর কি। এখানে অবশ্য কাগজের টোকেন কিন্তু ছিল না, অন্তত আমি যে সময় ছিলাম ততক্ষণ তো ছিল না। তো সেখান থেকেও বেরিয়ে এসে আমি আবার এগোচ্ছি। বেশ বড় প্ল্যাটফর্ম। এই যে মেন ফাইনাল একদম রাস্তাটা হচ্ছে এটা। এখান থেকে বেরিয়ে দেখুন আপনার বাঁ হাতে রয়েছে এই যে সোজা চৌধুরী চরণ সিং ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এর ভিডিওটাও আমি অবশ্যই একদিন দেখাবো। খুব সুন্দর লেগেছে আমার এই এয়ারপোর্টটা। এয়ারপোর্টটার বিশেষত্ব হচ্ছে এটা ভেতরের দিকে, মানে এটা সাইলেন্ট এয়ারপোর্ট বলা হয়, মানে একদমই ভেতরে খুব একটা সাউন্ড নেই, বিশেষ করে অ্যানাউন্সমেন্ট একটু কম হয়, কিছু অ্যানাউন্সমেন্ট করতেই হয় কিন্তু বেশি নয়। আবার তাছাড়া এখানে হচ্ছে আপনার বিভিন্ন ডিসপ্লে বোর্ড দিয়ে করা হয়। তো সব মিলিয়ে ঘুরে ফিরে আবার আমি চললাম আমার হোটেলে।